আসসালামু আলাইকুম। তো যেখানে যাই সেখানেই গরম, যেখানে বসি সেখানেই গরম। তাই চিন্তা করলাম যে হাতে তো সবসময় মোবাইল থাকে আর ছোট্ট একটা ফ্যান নেই। তো ফ্যানটা কেনার পর মোবাইলের জায়গায় যে চার্জ দেওয়ার যে সিস্টেমটা এখানে দেওয়ার পরে ঘুরে না, ঠিক আছে, ঘুরে না। তো এটা ওর সিটিং আছে, তো সেই সিটিংটাই আমি চিন্তা করলাম যে আপনাদেরকে দেখাই, কিংবা এটা চালাইলে কি কি সুবিধা হতে পারে না হতে পারে আপনার এই মোবাইল দিয়ে, আর এটা আসলে কীরকম মোটর আমি সব কিছু আপনাদেরকে দেখাই। আমাদের যেই পাখাটাও ছোটো, মোটরটাও ছোটো। তো দেখেন আমাদের যেই মোবাইল, হাতে থাকা মোবাইল দিয়ে আমি এটা চালাইতেছি। তো আমি আপনারা সাথে সাথে লাগালে কিন্তু এটা চলবে না, এটা সেটিং আছে, সেটিংগুলো আমি আপনাদেরকে দেখাইতেছি। তার আগে আমি আপনাদেরকে মোটরটা দেখাই। এ দেখেন, এই যে আমি মোটরটা খুললাম, খুবই ছোট্ট একটা মোটর। তো এটা ড্রোন ক্যামেরা আছে না, সেরকম আর কি জাতীয় মোটর। মোটরটা খুব ছোট, ছোট হলে কি স্পিডটা অনেক বেশি, ঠিক আছে, দেখতে খুবই ছোট, স্পিডটা অনেক বেশি, অনেক বাতাস হয়, ঠিক আছে। আর এর চেয়ে বড় বড় মোটর অত বাতাস হয় না, যেটা আমি আপনাদেরকে দেখাইতেছি, ঠিক আছে। এখন আমি আপনাদেরকে দেখাই, আপনারা যদি কেউ এরকম শখের বিষয় কিনা থাকেন, আর এই ফ্যান মোটরগুলো আপনারা ইলেকট্রিক দোকানে পেয়ে যাবেন, ঠিক আছে, বিভিন্ন জায়গায় পাবেন, অনলাইন থেকেও আপনারা অর্ডার করে আনতে পারেন, ঠিক আছে। তো এখন সুবিধা অসুবিধা নিয়ে আর কি কথা বলবো, আর কীভাবে এটা আপনি যদি কিনা থাকেন কীভাবে চালাইবেন সেটিংটা আমি দেখাই। এখন এই যে দেখেন, মোবাইলে যদি আমরা এটা সেট করি তাহলে কিন্তু সাথে সাথে চলবে না। সেটিং আছে, সেটিংটা আমি আপনাদেরকে দেখাইতেছি। এই যে দেখেন, প্রথম অবস্থা যদি এইভাবে দেন কখনো ঘুরবে না, ঠিক আছে, ঘুরবে না। তো এখন কিভাবে এটা ঘোরাতে হবে আমি আপনাদেরকে দেখাইতেছি। সেটিং অপশন আছে, আপনাদের মোবাইলে যে সেটিং অপশন আছে, সেটিং অপশনে এটা ক্লিক করবেন, ঠিক আছে। সেটিং অপশনে ক্লিক করার পরে আপনারা সার্চ বারে ক্লিক করবেন, ঠিক আছে। এখানে সার্চ বার পাবেন। হয়তো আপনার দেখতে একটু অসুবিধা হইতেছে, আমি বুঝতে পারছি, আমি ক্লিয়ার মতো দেখাবো, সমস্যা নেই। সার্চ বারে লিখবেন আপনারা OTG লিখবেন, হ্যাঁ, O2G, হ্যাঁ, O2G এই যেভাবে লিখবেন। আমি তারপর ক্লিয়ার মতো আপনাদেরকে দেখাইতেছি। তারপর একটা লিঙ্ক পাবেন, সেই লিঙ্কে ক্লিক করলে যে কালো একটা আবসা হয়ে যাবে। এই টিকমার্কটা যখন আপনি করে দেবেন, কালো আবসাটা, কালো না নীল একটা আবসা পড়বে আর কি, ওই জায়গায় লিঙ্কে ক্লিক করলে, এনে ক্লিক করার সাথে সাথে কিন্তু ওই টিকমার্কটা দেওয়ার সাথে সাথে ফ্যানটা ঘুরবে, ঠিক আছে। আবার যখন আপনি অফ করবেন তখন আবার অফ হয়ে যাবে। তো আপনারা হয়তো দেখতে একটু সমস্যা, তো আমি এখানে সরাসরি স্ক্রিনে দেখাই। আপনারা সার্চ বারে ক্লিক করবেন, সার্চ বারে ক্লিক করার পরে এখানে আপনি লিখবেন, আমি লিখতেছি দেখেন OTG, Otg, হ্যাঁ, এই যে লেখার পরে নিচে একটা এরকম আপনাদের নাও আসতে সার্চ দিবেন, আমি যেহেতু দু একবার সার্চ করেছি তাই আছে। এই যে দেন তীরের মাথায়, এটাকে যদি আপনি অন করে দেন তাহলে আপনার ফ্যানটা চলবে, অফ করে দিলে আর চলবে না। এই ফ্যান যদি থাকে আপনাদের, অবশ্যই কিন্তু আপনাদের এই টিকমার্কটা আপনি এইভাবে সেটিং করে করে দেবেন। তো খুবই চমৎকার। তো অসুবিধা বলতে আপনার যদি কোনো দামি ফোন থাকে, তো দামি ফোনটা যদি আপনি এই ফ্যানটা চালান, ঠিক আছে, আর নর্মালি ফ্যানটা যদি আপনি চালান কোনো সমস্যা নাই, হয়তো মোবাইলে তো কেমন রিস্ক নাই। তো আপনার যে ব্যাটারি আছে, ব্যাটারি চার্জ মোটর খুব কমই খায়, তারপরও আপনারা যে দামি কোনো সেট থাকে সেই সেট দিয়ে আপনারা না চালানটাই ভালো মনে করি আমি, ঠিক আছে। আসলে এখানে যখন আপনারা এই যে চার্জারটা লাগাবেন, ফ্যানটা কিন্তু একটু কাঁপাকাঁপি করবে, আপনাদের চার্জারের যে গড়টা এটা কিন্তু নষ্ট হয়ে যাওয়ার কোনো হয়তো সম্ভাবনা থাকতে পারে, ঠিক আছে, চার্জ নাও হতে পারে পরবর্তীতে। তো সমস্যা যে হয়ে যাবে, নষ্ট হয়ে যাবে এরকম কোনো কথা না। তো দামি ফোনটা আপনারা না চালানোই ভালো, কারণ এটা যখন এখানে লাগাই আমরা ফ্যানটা ঘুরবে আস্তে আস্তে কাঁপাকাঁপি করবে, আপনার চার্জ দেওয়ার যে পিনটা হয়তো লুজ কালেকশন হয়ে যেতে পারে, চার্জ দিতে পরবর্তী প্রবলেম হতে পারে, ঠিক আছে, এই আর কি। এছাড়া তো এরকম কোনো সমস্যা নেই। তো ভালো থাকবেন, ভিডিওতে লাইক করবেন, চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।